বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
বলেন কি?
আমি বলছি না আজকে আমি চিৎকার করবো না, আমি আমি অভিমান করছি, আমি শোকাহত।
ও যা বলছে সব মিথ্যা কথা।
সো বন্ধুরা, আপনারা থাম্বনেল এবং ভিডিও দেখে এতক্ষণে বুঝেই গেছেন আমাদের আজকের এই কন্টেন্ট কাকে নিয়ে শুরু হতে চলেছে। ভারতের সেই বিখ্যাত মলম বিক্রেতা নামে পরিচিত, সবার প্রিয়, আবার কারো বিরক্তি হওয়ার কারণ সেই ময়ুখ রঞ্জন দাস, সরি মূর্খ Ranjan Ghosh. তো ভিউয়ার্স, মূর্খ রঞ্জন দাসকে অনেকেরই প্রিয়, আবার অনেকেরই বিরক্তির কারণ কেন বললাম অবশ্যই আপনাদের জানার ইচ্ছা থাকতে পারে। অনেকের প্রিয় এজন্য বললাম যে ওনার নিউজ দেখে আমরা এতটাই মজা পাই, এতটাই আনন্দ পাই যে অনেক ফানি ভিডিও দেখেও এ আনন্দ পাওয়া যায় না। আর কারো কাছে বিরক্তির কারণ এজন্যই বললাম যে ওনার নিউজ পড়ার সময় স্টুডিওতে উঠেই এপার থেকে ওপার লাফালাফি আর দৌড়াদৌড়ি আর কথার ধরন দেখলে কেই বা বিরক্তি বোধ করবে না, আপনারাই বলুন। সত্যি বলতে কি ভাই, ওনার নিউজ যখন আমি দেখি আমার কাছে মনে হয় নিশ্চিত ওনার পায়খানা বা প্রস্রাবে ধরছে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
মানে ওনার এই হুড়োহুড়ি আর দৌড়াদৌড়ি দেখলেই মনে হয় যে কখন নিউজটা শেষ হবে আর তিনি টয়লেটে যাবেন।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
তো ওনাকে নিয়ে অনেক চ্যানেল ইতিমধ্যেই ফানি ভিডিও তৈরি করে ফেলেছে, তাই আমি ভাবলাম আমার চ্যানেলের দর্শকেরা কি দোষ করলো। সো প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্যই শত ব্যস্ততার মধ্য দিয়েও এই ভিডিও আপলোড দিতে আমি বাধ্য হলাম। আর হে বন্ধুরা, আমার চ্যানেলের অন্যান্য ভিডিওর তুলনায় এই ভিডিওতে সরাসরি ইউটিউব থেকে হয়তো রিচ ডাউন করে দিতে পারে, তাই অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে হবে এবং কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটা কেমন হয়েছে। তো ভিউয়ার্স, চলুন মূল পর্বে চলে যাই। বয়েজে আছি আমি নিজে এবং অভিনয়ে আছে মূর্খ Ranjan Ghosh. Let's go. থাকবে না বাজারে কোনো মলম, থাকবে না, থাকবে না কোনো মলম। আমি যদি মলম বিক্রি করার জন্য একবার ফুটপাতে বসে যাই না, কোনো মলম থাকবে না, বাজারের কোনো মলম থাকবে না। কিন্তু আমি আর কোনোদিন হকারিগিরি করব না, কারণ এটা ছিল আমার পুরনো একটি ব্যবসা। হ্যাঁ, কথায় কথায় সত্য কথাটা মুখ দিয়ে বেরিয়ে পড়লো যে, এখন কি করবো? এই পাইছি। আসলে কি বন্ধুরা, গত রাত্রে আমি এক জায়গায় দাওয়াতে ছিলাম, যত আজে বাজে খাবার আছে আমার খাওয়াইছে, এখন আমার টয়লেটে ধরছে। তো আপনারা আপাতত এই টেলিভিশনে একটা অ্যাডভাইস দেখেন, আমি হাই আসতেছি, মানে টয়লেটের কাজটা সাইড আসতেছি।
বলেন কি?
বেশি আগা ধরছে রে, এই তোরা কেউ একটা মতলব ফানি দে রে, আমার বেশি আগা ধরছে রে। এ শীতের মৌসুমে বাচ্চাদের দাঁত নিয়ে আর নয় টেনশন, আমরা নিয়ে এলাম বিশ্বের একমাত্র পেপসোডেন্ট হারপিক, যাতে আছে পেঁয়াজ, রসুন এবং লেবুর শক্তি। মজুমদার কোম্পানির হারপিক, যা আপনার দাঁতের গোড়া থেকে আগামোটা করে এবং দাঁতকে করে তোলে আপেল কামড়িয়ে খাওয়ার মতো শক্তি, যা আপনার দাঁতের প্রত্যেকটা জীবাণুকে দূর করে আপনার দাঁতকে করে তোলে টয়লেটের মতো পরিষ্কার ও ঝকঝকে সুন্দর। নিঝুম মজুমদারের হারপিক।
তাহলে আজই কিনুন সবার দাঁতের জন্য একমাত্র পেপসোডেন্ট হারপিক।
হারপিক।
দাঁত সুন্দর তো সব সুন্দর। আহ, টয়লেট সাইরে আসলাম রে ভাই, কত শান্তি। আসলে কি ভাই, টয়লেট করার পর আমি এত শান্তি পাই যে আপনাদেরকে এইসব আউল ফাউল নিউজ দেখাইও এত শান্তি পাই না। আর আরেকটা কথা, আপনারা আমার নিউজে আইসাই শুধু কমেন্ট করেন ভাই কি হকার ছিলেন নাকি, মলম বিক্রেতা ছিলেন নাকি। আরে ভাই, আমার দেশের একটা লিডার যদি চা বেচতে বেচতে লিডার হইতে পারে, তাহলে আমি হকারিগরি করতে করতে সাংবাদিক হইতে পারবো না কে? তো প্রিয় দর্শক বন্ধুরা, আমি আগেই বলেছিলাম ভয়েসগুলো ছিল আমার নিজের এবং বাকিটা এডিট। আমি আমার চ্যানেলের ক্যাটাগরি অনুযায়ী এটি একটি ফানি ডাবিং ভিডিও তৈরি করেছি, সো কেউ রিয়েলি মনে করবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে কমেন্টে ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।